আসসালামু আলাইকুম। যারা Gemini ব্যবহার করেন সাবধান থাকবেন, যারা চ্যাট জিটিপি ব্যবহার করেন তারা সাবধান থাকবেন। কেন বলতেছি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে আমার লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কোনো কিছু দরকার নাই। আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতেছি, প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এর আগে আমি অনেকগুলো Gemini নিয়ে ভিডিও করছি, চ্যাট জিটিপি নিয়ে ভিডিও করছি, সেই দায়বদ্ধতা থেকে আমি আপনাদের কাছে এই ভিডিওটা করতেছি। দেখেন, আমরা চ্যাট জিটিপি বা Gemini ব্যবহার করে আমাদের ইনফরমেশনের জন্য, অর্থাৎ আমাদের যখন কোনো কিছু প্রয়োজন হয় তখন আমরা চ্যাট জিটিপি কিংবা জিমিনিকে প্রশ্ন করলে সে সঙ্গে সঙ্গে উত্তরগুলো দেয় এবং প্রায় নব্বই পার্সেন্ট উত্তর সঠিক দেয়, যেটা আমাদের দৈনন্দিন কাজে অনেক বেশি প্রয়োজন হয়। বাট আমরা সবসময় Gemini কিংবা চ্যাট জিটিপির ওপর নির্ভরশীল হয়ে থাকবো না। বিশেষ করে আমরা যখন অনেক বেশি ডিপ্রেশনে যাই বা আমাদের মন খারাপ থাকে, একাকিত্ব হই, তখন যদি আমরা চ্যাট জিটিপি কিংবা জিমিনিকে ঠিক এইরকম প্রশ্ন করি যে আমাদের আমার মন খারাপ বা আমি এইরকম করতে চাইতেছি, আমি কি করব, এইরকম প্রশ্নগুলো আমরা কখনো চ্যাট জিটিপি বা জিমিনিকে করবো না, কারণ তারা সবসময় যে আপনাকে ভালো পরামর্শ দিবে বা রাইট উত্তর দিবে এমনটা না। আপনার প্রশ্নের উত্তরে সে হয়তো একটা নেগেটিভ উত্তর দিতে পারে, যেটা আপনার জীবনের জন্য বা আপনার সামাজিক কিংবা পারিবারিকভাবে আপনার অনেক বেশি ক্ষতি করতে পারে। এজন্য আমি আমার ব্যক্তিগত দায়বদ্ধতা থেকে বলতেছি, যখন মন খারাপ থাকবে, অনেক বেশি ডিপ্রেশনে থাকবেন বা মনের মধ্যে খারাপ বা কুচিন্তা আসবে, তখন আপনি অবশ্যই চ্যাট জিটিপি কিংবা Gemini ব্যবহার করবেন না। কারণ আমরা জানি যে চ্যাট জিটিপি বা জিমিনির কারণে কিন্তু অনেকেই অনেক কিছু করে ফেলছে। তো আসলে ভিডিওতে সব কিছু বলা যায় না, কারণ কপিরাইট কিংবা স্ট্রাইকের একটা বিষয় আছে, এই জন্য আমি বলতে পারতেছি না। বাট আমি আপনাদেরকে এটুকুই বলতেছি, যখন আপনি ডিপ্রেশনে থাকবেন, মন খারাপ থাকবে বা আপনার মনের মধ্যে খারাপ কোনো চিন্তা আসবে, তখন আপনি অবশ্যই চ্যাট জিটিপি কিংবা Gemini থেকে দূরে থাকবেন। আপনার আশেপাশে যারা আপনার পরিচিত, আপনি যাদেরকে মন খুলে কথা বলতে পারেন তাদের সঙ্গে কথা বলবেন, তাহলে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।